এটা হলো সাবান ফল। শুধু তাই নয়, এটা শতভাগ প্রাকৃতিক সাবান। এই ফল দিয়ে আপনি গোসল করতে পারবেন, চুল ধুতে পারবেন, এমনকি কাপড়ও কাচতে পারবেন। ভাবছেন এটা অসম্ভব? একদমই না। এই আজব ফলের নাম সোপনাট। একে সোপ বেরিও বলা হয়। পানির স্পর্শ পেলে এই ফল সাবানের মতোই ফেনা উৎপন্ন করে। ফলটি দেখতে অনেকটা শুকনো বেরির মতো। এই ফলের খোসার মধ্যে লুকিয়ে আছে এর আসল রহস্য। এর খোসায় রয়েছে স্যাপোনিন নামের এক ধরনের প্রাকৃতিক উপাদান। এই স্যাপোনিন যখন পানির সংস্পর্শে আসে তখন এটি সাবানের মতোই ফেনা তৈরি করে। এটি একটি প্রাকৃতিক পরিষ্কারক হিসেবে কাজ করে এবং ময়লাকে কাপড় বা ত্বক থেকে আলগা করে দেয়। বাণিজ্যিক সাবান বা ডিটারজেন্টে যে ধরনের কৃত্রিম রাসায়নিক ব্যবহার করা হয়, সোপ নাটের মধ্যে তেমন কিছুই নেই। এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ। কাপড় পরিষ্কারের জন্য এর ব্যবহার সবচেয়ে জনপ্রিয়। এর জন্য খুব বেশি ঝামেলারও প্রয়োজন নেই। 4-5টি সোপনাট একটি ছোট কাপড়ের থলিতে ভরে সেটি ওয়াশিং মেশিনে কাপড়ের সাথে দিয়ে দিলেই হলো। গরম পানিতে এর কার্যকারিতা বেশি হলেও ঠান্ডা পানিতেও এটি বেশ ভালো কাজ করে। এই ফলের সবচেয়ে বড় সুবিধা হলো এটি কাপড়ের জন্য খুব কোমল। কড়া রাসায়নিক ডিটারজেন্টের মতো এটি কাপড়ের রং নষ্ট করে না বা সুতার ক্ষতি করে না। ফলে আপনার পছন্দের পোশাকগুলো দীর্ঘদিন ধরে উজ্জ্বল ও নরম থাকবে। বিশেষ করে শিশুদের পোশাক বা যাদের ত্বক খুব সংবেদনশীল তাদের জন্য সোপনাট দিয়ে পরিষ্কার করা কাপড় বেশ নিরাপদ, কারণ এতে ত্বকে অ্যালার্জি বা চুলকানি হওয়ার কোনো ভয় থাকে না। তবে একই ফল বেশি হলে 2-3 বার পর্যন্ত কাপড় কাচার জন্য ব্যবহার করা যায়। শুধু কাপড় কাচা নয়, এটি প্রাকৃতিক শ্যাম্পু হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। সোপনাট দিয়ে চুল পরিষ্কার করলে চুল গোড়া থেকে মজবুত হয়, খুশকির সমস্যা কমে এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে আসে। এটি মাথার ত্বকের স্বাভাবিক তেলের ভারসাম্য বজায় রাখে, যা কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহারে নষ্ট হয়ে যায়। এই ফল ব্যবহার করে শ্যাম্পু বা বডি ওয়াশ তৈরি করাও খুব সহজ। কয়েকটি সোপনাট সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই পানি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তরল সাবান। এই তরল ছেঁকে নিয়ে শ্যাম্পু বা বডি ওয়াশ হিসেবে ব্যবহার করা যায়। চাইলে এর সাথে লেবুর রস বা পছন্দের কোনো প্রাকৃতিক সুগন্ধি তেল মিশিয়ে নিতে পারেন। এই ফল আসলে একটি অল পারপাস ক্লিনার বা বহুমুখী পরিষ্কারক। সোপনাট ফুটিয়ে যে তরল তৈরি করা হয় তা দিয়ে থালা বাসন মাজা থেকে শুরু করে ঘরের মেঝে পরিষ্কার করা সবকিছুই সম্ভব। এটি তেল চর্বিযুক্ত ময়লাও খুব ভালোভাবে তুলে ফেলতে পারে। এমনকি পুরনো গয়না যেমন সোনা বা রূপার অলংকার পরিষ্কার করার জন্যও এই তরল ব্যবহার করা যায়। এই ফলের প্রাকৃতিক জীবাণুনাশক ক্ষমতার কারণে এটি পোকামাকড় দমনের কাজেও ব্যবহার করা হয়। সোপ নাটের পানি গাছে স্প্রে করলে তা প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করে এবং গাছের কোনো ক্ষতি করে না। কিন্তু সমস্যা হলো, এই ফল যেহেতু বারবার ব্যবহার করা যায় না, আবার এগুলো প্রতিবার সংগ্রহ করাও মুশকিল, তাই বাজারে বিক্রি হওয়া সাবানগুলোর জায়গা দখল করতে পারেনি এই সোপনাট।